এই সময়ে এই দিনে প্রতিষ্ঠা হয়েছে এই যে মন্দিরের প্রতিষ্ঠা দিবস এখানে শিবের যজ্ঞ করা হয় এবং শিবের আপনার এই যজ্ঞটা হচ্ছে বারো ঘন্টা সকাল যতটা সময় আরম্ভ হবে উনিশ বারো ঘন্টা রাত এতটা পর্যন্ত চলে এবং এই যজ্ঞের মাহাত্ম এই যজ্ঞটা শুরু থেকে একজন পণ্ডিত দ্বারা পরিচালিত হবে এবং এখন পর্যন্ত একজন পন্ডিত এই যোগ্য প্রতিনিধিত্ব করেন এবং সহযোগিতা করেন দুজন ভগবানের কাছে সারা পিনে বসে সারা রাজ্যে বসে সারা দেশের শান্তি শৃঙ্খলা সুখ শান্তি প্রার্থনা করে এই যোগ্যতা করা হয় আর কি সবার সুখ শান্তি